হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমরা মেগাস্টার শাকিব খানের বরবাদের day eight box office collection নিয়ে আলোচনা করব। অর্থাৎ আট নম্বর দিনে বরবাদ কীরকম বক্স অফিস কালেকশান করলো সেটা তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। সবার ফার্স্টে আমরা মাল্টিপ্লেক্স কালেকশান নিয়ে কথা বলবো, তারপর আমরা সিঙ্গেল স্ক্রিন ইনক্লুড করে কালেকশানটা তোমাদেরকে জানাবো। তো সবার ফার্স্টে আমরা যদি ডে এইট মাল্টিপ্লেক্স কালেকশান নিয়ে কথা বলি, তো মাল্টিপ্লেক্সে কালকে কিন্তু কর্মদিবস, মানে কালকে মানে কালকে কিন্তু কোনো ছুটির দিন না, তারপরেও কিন্তু রেসপন্স প্রচণ্ড ভালো বলা যেতে পারে। তো কালকে কিন্তু কোনো ছুটির দিন না, তারপরেও কিন্তু বীভৎস রেসপন্স বলা যেতে পারে মাল্টিপ্লেক্সে। তো মাল্টিপ্লেক্স কালেকশানটা তোমাদেরকে আগে জানাই। ডে এইট ডে এইটে বরবাদ মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশান করেছে ঊনপঞ্চাশ পয়েন্ট সাতান্ন লাখ, অর্থাৎ ঊনপঞ্চাশ লাখ সাতান্ন হাজার টাকা কালেকশান করেছে পঞ্চাশটা শো থেকে। কালকে শো একটু ডাউন হয়েছে মানে বলা যেতে পারে, কারণ প্রথম দিন তিপ্পান্নটা শো থেকে কালেকশান ছিল, তারপর কালকে পঞ্চাশটা শো থেকে ঊনপঞ্চাশ পয়েন্ট সাতান্ন লাখ, মানে প্রায় পঞ্চাশ লাখ টাকা কিন্তু কালেকশান করেছে বলা যেতে পারে কালকে শুধুমাত্র ডে এইটে মাল্টিপ্লেক্স চেন থেকে। এবার আমরা যদি আট দিনের মাল্টিপ্লেক্স চেন কালেকশানকে ইকুয়াল করি, তাহলে সাত দিন পর্যন্ত মাল্টিপ্লেক্সের কালেকশান ছিল তিন পয়েন্ট ষাট কোটি, অর্থাৎ তিন পয়েন্ট ষাট। তার সাথে আমরা যদি ঊনপঞ্চাশ পয়েন্ট সাতান্ন এই কালেকশানকে যদি আমরা যোগ করি, তাহলে four point zero nine C R, অর্থাৎ চার কোটি টাকার অধিক কিন্তু মাল্টিপ্লেক্স চেনের কালেকশান, মানে মাল্টিপ্লেক্সে কিন্তু চার কোটির গন্ডি ক্রস করে গিয়েছে বলা যেতে পারে বরবাদ, যেটা কিন্তু যথেষ্ট ভালো রেসপন্স। মানে মাত্র আট দিনে শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে চার কোটির টাকার কাল অধিক কালেকশান করে ফেলেছে। এটা গেল আমাদের মাল্টিপ্লেক্স কালেকশান নিয়ে। এবার যদি এর মধ্যে আমরা সিঙ্গেল স্ক্রিন ইনক্লুড করে তোমাদেরকে বলি কালেকশানটা, তাহলে তো কালেকশান তো বীভৎস লেভেলে যাবে বলা যেতে পারে। তো সাত দিনের বক্স অফিস ছিল, ঠিক আছে, সাত দিন সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে কালেকশান ছিল কিন্তু বলা যেতে পারে তোমার সাতাশ পয়েন্ট চুয়ান্ন, এটা সাত দিনের বক্স অফিস। এবং কালকে গতকালকে ডে এইটে মানে একশো কুড়িটা হল থেকে কালেকশান এসেছে চার কোটি টাকা মতন, মানে প্রত্যেক দিনই চার কোটি টাকার আশেপাশেই কিন্তু কালেকশান আসছে। এবং চার কোটি টাকাকে যদি আমরা এটার সাথে ইকুয়াল করি, মানে সাতাশ পয়েন্ট চুয়ান্ন প্লাস চার, তাহলে কালেকশানটা দাঁড়ায় একত্রিশ পয়েন্ট চুয়ান্ন করোড়, মানে একত্রিশ কোটি চুয়ান্ন লাখ, একত্রিশ কোটি চুয়ান্ন লাখ কিন্তু বরবাদের বর্তমান বক্স অফিস বলা যেতে পারে।
আনবিলিভেবল বক্স অফিস, এটা মেগাস্টার শাকিব খান ছাড়া সম্ভবই না যে কালেকশানটা ডে বাই ডে বরবাদ করে করছে বলা যেতে পারে। এবং ডিরেক্টর Mehedi Hasan Hridoy কেও এটাকে কংগ্রাচুলেশন জানাতে হবে যে উনি এমন একটা জিনিস তৈরি করেছেন যেটা প্রত্যেক দর্শকদের মাঝে কিন্তু অ্যাপ্রিসিয়েট হচ্ছে। এবং মাত্র আট দিনে তিরিশ কোটির গন্ডি ক্রস করে গেল বরবাদ, যেটা ভালো মানে বিভৎস রেকর্ড বলা যেতে পারে। তো এটাই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমাদের কি ওপিনিয়ন জানিও। Bye bye.